আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য তিনটি খাবারের রেসিপি নিয়ে চলে আসছি। সেটি হলো সকাল, দুপুর এবং বিকাল। এই তিনটি খাবারই হবে বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যসম্মত, যা বাড়ন্ত শিশুদের জন্য চমৎকারভাবে কাজ করবে। আমরা মায়েরা প্রত্যেক বেলা নিয়ে চিন্তিত থাকি যে কী খাবার দিলে বাচ্চারা মজা করে খাবে এবং পাশাপাশি সকল প্রকার পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো আমি সে সকল মায়েদের জন্য আজকে আমি তিনটি খাবার পরপর তোমাদের সামনে তুলে ধরবো এবং এই তিনটি খাবার খুব সহজেই তোমরা বাচ্চাদেরকে রেডি করে দিতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো সকালের নাস্তার রেসিপিটি দিয়ে শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক চামচ চিয়া সিড নিয়ে নিব এবং বিশুদ্ধ খাবার পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চিয়া সিড পুষ্টি গুণাগুণে ভরপুর। চিয়া সিডে রয়েছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, যা বাচ্চার হাড় স্বাস্থ্য ভালো রাখে এবং মজবুত করতেও সহায়তা করে, এবং এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সহায়তা করে। তো এর জন্য আমরা প্রতিদিন বাচ্চাদেরকে একটু করে চিয়া সিড খাওয়াতে পারি। বাচ্চাদের পাশাপাশি বয়স্ক মানুষদের জন্য চিয়া সিডের উপকারিতা অনেক। তো এ পর্যায়ে আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং এতে আমি 2 চামচের মতো ওটস দিয়ে দিলাম। ওটসটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তোমরা চাইলে এখানে ওটসের পরিবর্তে চিরাও দিতে পারো। তো ওটসটা আমার 1 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো আমি একটু ওটসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। প্যাকেট জাতীয় ওটসের গায়ে লেখা থাকে কতক্ষণ রান্না করতে হবে, তো তোমরা সেই অনুযায়ী ওটসটা রান্না করে নেবে। তো এই পর্যায়ে আমি মাঝখানে আরেকটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো আমার প্রায় ওটসটা হয়ে গিয়েছে, এখানে দুধটাও একটু শুকিয়ে গিয়েছে। ওটসটা নামানোর পরে আরেকটু টেনে নেয়, তো এর জন্য আমি একটু পাতলা থাকতেই নামিয়ে নিব। তো তোমরাও চাইলে এভাবে করে পাতলা করে নামিয়ে নিতে পারো। তো আমার এ পর্যায়ে ওটসটা রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে 2টা কলা নিয়ে নিব। চিকিৎসকের মতে বাচ্চাদেরকে প্রতিদিন কলা খাওয়ানো উচিত, কারণ হচ্ছে কলা একটি ফাইবার সমৃদ্ধ খাবার যা বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে এবং বাচ্চার ওজন বৃদ্ধি করতেও সহায়তা করবে। এবং কলাতে প্রাকৃতিক চিনি রয়েছে যা বাচ্চা মজা করে খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে আমি একটা আপেলের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব এবং এটাকে আমি ভালোভাবে ছিলে নিব। আপেল শিশুর অন্ত্রের জন্য উপকারী এবং এতে রয়েছে ভিটামিন সি, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদেরকে একটু একটু করে আপেল খাওয়াতে পারি। তো এ পর্যায়ে আমি আপেলটাকে গ্রেট করে নিয়েছি। তো আমি যে ওটসটা রান্না করেছিলাম প্রথমে সেটা আমি বাটিতে ঢেলে নিব এবং এতে আমি এখন এক এক করে সব কিছু উপকরণ অ্যাড করে নিব। তো প্রথমে আমি এখানে কলা অ্যাড করব।
তো এ পর্যায়ে আমি এখন অ্যাড করব আপেল কুচি। এরপর আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা চিয়া সিড 2 চামচের মতো। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতো বাদাম গুঁড়ো, যেটা আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে সহজভাবে তোমরা বাদাম গুঁড়ো করবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মিষ্টি হওয়ার জন্য খেজুর। আমি 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানিতে এবং সেটাকে আমি পিউরি করে নিয়েছি। তো তোমরা চাইলে এখানে তালমিশ্রিও অ্যাড করতে পারো। তো এ পর্যায়ে আমি সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো হয়ে গেল আজকের একটি মজাদার এবং হেলদি একটি সকালের নাস্তা, যেটা তোমরা বাচ্চাদেরকে যদি দাও বাচ্চারা সারাদিন অ্যাক্টিভ থাকবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ব্রেন ডেভেলপমেন্টে বৃদ্ধি করবে এবং ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে। এই খাবারটি পুষ্টি গুণাগুণে ভরপুর। বাচ্চা যদি অল্প পরিমাণও খায় অধিক পরিমাণে পুষ্টি গুণাগুণ একটি খাবার থেকেই পেয়ে যাবে এবং একটি বাড়ন্ত শিশুদের জন্য চমৎকারভাবে কাজ করবে। তো চলো এ পর্যায়ে আমি দুপুরের খাবারের রেসিপিটি তোমাদের সামনে শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। বাটার বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে এবং এতে রয়েছে প্রোটিন, যা বাচ্চার পেশিগুলোকে শক্ত করতে সাহায্য করবে এবং এতে রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশেও সহায়তা করবে। এই পর্যায়ে আমি 1 কোয়া রসুন নিয়ে নিয়েছি এবং রসুনটাকে কুচি করে কেটে নিয়েছি। রসুনের সাথে বাটার ভাজলে সুন্দর একটি স্মেল বের হয়, বাচ্চারা খুব মজা করে খেতে পছন্দ করে। তো এ পর্যায়ে আমি রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন আমি এতে অ্যাড করব গাজর কুচি, দিয়ে দিব ব্রোকলি, তারপর দিয়ে দিব টমেটো কুচি। তো তোমরা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো আমি 3টা সবজি দিয়ে দিয়েছি। তো আমি এখন সবজিগুলো দিয়ে 1 মিনিট থেকে 2 মিনিটের মতো হালকা ভেজে নিব। তো এ পর্যায়ে আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এতে লবণ দিয়ে দিব সামান্য পরিমাণে। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এরপর দিয়ে দিলাম রসুনের গুঁড়া। রসুনের গুঁড়া দিলে খাবারটা একটু সুস্বাদু হয়, তো এই জন্য রসুনের গুঁড়া ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো এ পর্যায়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি আগের থেকে ভাত রান্না করে নিয়েছিলাম, সেই ভাতটা আমি এখানে দিয়ে দিব। তোমরা চাইলে ভাতের পরিবর্তে এখানে চিরাও ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি ভাতটা দেওয়ার পরে সবজিগুলোর সাথে 1 থেকে 2 মিনিটের মতো আবার ভেজে নিব। তাহলে ভাতটা সবজিগুলোর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে এবং একটি সুন্দর স্মেলও বের হবে। তো এ পর্যায়ে আমার ভাতটা 1 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি ঝাল হওয়ার জন্য এখানে কাঁচামরিচ একটা কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঝাল নাও দিতে পারো, বাচ্চার চাহিদা অনুযায়ী ঝালটা দিবে। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। বাচ্চাদের সামনে খাবারটা একটু কালারফুল দিলে ওরা খেতে পছন্দ করবে, দেখেও পছন্দ করবে। তো এর জন্য সবজিগুলো একটু কালারফুল নেওয়া উচিত। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু আমার ভাতটা রান্না করা আছে তো আমার বেশি পানি ব্যবহার করতে হবে না। তো এখানে আমার বলক চলে আসছে, তো আমি এখানে একটু নেড়ে চেড়ে দিব এবং যদি বাচ্চা চিবিয়ে খেতে পারে খাবারটি এভাবেই রাখবো, আর না খেতে পারলে একটা ডাল ঘুটনির সাহায্যে এভাবে চেপে চেপে সবজি এবং ভাতটাকে গলিয়ে নিব, যাতে বাচ্চা সহজেই খেতে পারে। এই তিনটে সবজি পুষ্টি গুণাগুণে ভরপুর। এই সময় তোমরা ব্রোকলি এবং টমেটো অনেক পেয়ে যাবে। তো বাচ্চাদের প্রতিদিন খাবারে একটু একটু করে ব্রোকলি এবং টমেটোটা অ্যাড করতে পারো।
এবং গাজরটা সবসময় পাওয়া যায়, তো গাজরটা প্রতিদিন বাচ্চার খাবার তালিকা রাখতে পারো। এরপর যে ভাত এবং সবজি আমার ভালোভাবে ঘোটা হয়ে গিয়েছে, তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি আর একটু ঘ্রাণের জন্য এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিলে খাবারের সুস্বাদু আরেকটু বেড়ে যায়, তো এর জন্য আমি ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করেছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে খাবারটিকে নামিয়ে নিব। এই খাবারটি তোমরা দুপুরবেলা যদি দাও বাচ্চারা মজা করে খাবে, পাশাপাশি সকল প্রকার পুষ্টি গুণাগুণ এই একটি খাবার থেকেই পেয়ে যাবে। এই পর্যায়ে আমি তোমাদের সামনে বিকালের নাস্তার রেসিপিটি শেয়ার করব, তো চলো শুরু করা যাক। একটি মিষ্টি আলু নিয়ে নিয়েছি। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলু হচ্ছে সুপার ফুড, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকার এবং বড়দের জন্য অনেক বেশি উপকার। এমনি আলু থেকে মিষ্টি আলুর পুষ্টি গুণাগুণ অনেক, যা আমরা বাচ্চাদেরকে দিতে পারি। তো মিষ্টি আলুতে রয়েছে fibre, vitamin C, E, calcium, iron, potassium, যা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সহায়তা করবে। তো এখানে আমি মিষ্টি আলুকে 4 টুকরো করে নিয়েছি। এরপর আমি একটি পাত্রে পানি দিয়ে দিব, মিষ্টি আলুগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এখানে আমি মিষ্টি আলুগুলোকে দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এরপর একটি ঢাকনির সাহায্যে মিষ্টি আলুগুলোকে একটু সেদ্ধ করে নিব। তো এখন আমি দেখব আমার মিষ্টি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুগুলোকে চেক করে নিব। তো আমার এখানে মিষ্টি আলু সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। তো এরপর আমি একটি প্লেটে মিষ্টি আলুগুলোকে তুলে নিব। তো এখানে যে পানিটা আছে সেটা আমি পরে ব্যবহার করব রান্নাতে। তো এখানে আমি প্লেটে মিষ্টি আলুগুলো নিয়ে নিলাম। এরপর আমি একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। তোমরা চাইলে দুধ বা পানি দিয়ে মিষ্টি আলুগুলোকে ব্লেন্ডারও করে ফেলতে পারো। আমার এখানে ম্যাশ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণ এখন ঘি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন 1 চামচ করে ঘি খাওয়ানো উচিত। ঘি খাওয়ালে বাচ্চাদের দাঁত এবং হাড় মজবুত হয়। প্রতিদিন 1 চামচ ঘি বাচ্চার দৈনিক যে ক্যালোরির চাহিদা পূরণ করতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি 1 চামচ ওটস নিয়ে নিব। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে 1 চামচের বেশিও নিতে পারো। তো ওটসটাকে আমি ভালো মতো 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তোমরা চাইলে এখানে ওটসের পরিবর্তে চিড়াও দিতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। এখানে যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো এখন আমি ভালোভাবে ওটসটাকে মিশিয়ে নিব এবং সামান্য পরিমাণ এখানে লবণ অ্যাড করব। যে সকল বাচ্চাদের বয়স 1 বছরের নিচে এখানে লবণ দেওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি যে মিষ্টি আলুটা ম্যাশ করে রেখেছিলাম এখানে সেটা দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ মিষ্টি আলুটা একটু আঠালো, যার কারণে দুধের সাথে মেশাতে একটু সময় লাগবে। তো একটু সময় নিয়েই করতে হবে।
বাচ্চাদেরকে আমরা 6 মাস থেকে মিষ্টি আলুটাকে পিউরি করে দিতে পারি, কারণ হচ্ছে যেহেতু মিষ্টি আলু সুপার ফুড, তো বাচ্চাদের ওয়েট গেইন করতে সহায়তা করবে। এর জন্য আমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন মিষ্টি আলু খাওয়াতে পারি। তো এই পর্যায়ে আমার মিষ্টি আলুটা ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি কিশমিশ নিয়ে নিয়েছি 4 থেকে 5টা, সেগুলোকে আমি কেচি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো এখানে আমি কিশমিশটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, মুরগির ডিম। তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। তো ডিমটাকে আমি আস্তে আস্তে দিব এবং অনবরত নাড়তে থাকবো, কারণ হচ্ছে ডিমটা দেওয়ার সাথে সাথে অনবরত না নাড়লে দলা পেকে যেতে পারে। চিকিৎসকের মতে প্রতিদিন বাচ্চাদেরকে একটি করে ডিম খাওয়ানো উচিত। বাচ্চার বয়স যদি 7 থেকে 8 মাস হয় তো এখানে শুধুমাত্র ডিমের কুসুমটা দিব, সাদা অংশটা দিব না। তো এই পর্যায়ে আমার দেখো ঘন হয়ে আসছে খাবারটি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি যেহেতু একটু ঘন খাওয়াবো এই জন্য আমি একটু ঘন করে নিয়েছি। তো এখানে আমি খাবারটা নামানোর পরে এখানে আমি সামান্য পরিমাণ বাটার অ্যাড করব। বাটার দেওয়াতে খাবারের সুস্বাদু বেড়ে যায়, তো এই জন্য আমি একটু বাটার দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি 1 চামচ প্রোটিন পাউডার মানে বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি। বাদাম গুঁড়ো খাওয়ালে বাচ্চাদের মস্তিষ্ক বৃদ্ধি, পাশাপাশি ওজনও বৃদ্ধি করবে। আমার চ্যানেলে বাদাম গুঁড়ো করার সঠিক পদ্ধতি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই হলো আমার আজকের রেসিপি, যেটি তোমার বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি, পাশাপাশি মস্তিষ্ক বৃদ্ধি, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।